আপনার টিকটক আইডিতে যত হাজার সেটিংস আছে, ওই সেটিংসের মাধ্যমে শুধুমাত্র একটা সেটিংস আছে, যে সেটিংসটা অন থাকলে আপনার ভিডিও জীবনও ভাইরাল হবে না। ওই সেটিংস ছাড়া বাকি যত হাজার সেটিংস আছে, ওই সেটিংসগুলো অন থাকুক অফ থাকুক কোনো সমস্যা নাই, আপনার ভিডিও 100% ভাইরাল হবে। আমরা যখন টিকটক আইডি চালাই, এই যে এখানে আমাদের সেটিংসগুলো যখন এলোমেলো থাকে, আমরা ভাবি হয়তো আমাদের ওই সেটিংসগুলো এলোমেলো, তাই আমাদের ভিডিও ভাইরাল হচ্ছে না। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কোন সেটিংসটা অন থাকলে কখনো ভিডিও ভাইরাল হবে না, আর কোন সেটিংসগুলো অন অফ থাকলে ভিডিও 100% ভাইরাল হবে। মানে কোন সেটিংসগুলো যদি এলোমেলো থাকে আপনার ভিডিও 100% ভাইরাল হবে। তো সেই সেটিংসটা দেখার জন্য প্রথমে আপনার টিকটক আইডিতে চলে আসবেন, উপরে 3 লাইন পাবেন, 3 লাইনে ক্লিক করবেন, নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। এখানে দেখেন যে প্রাইভেসি নামের একটা অপশন আছে তালাওয়ালা, এটাতে একটা ক্লিক করবেন। এখানে প্রথম 1 নাম্বার যে সেটিংসটা, এই যে দেখেন এখানে লেখা আছে কি প্রাইভেট অ্যাকাউন্ট। হ্যাঁ, এই সেটিংসটা যদি অন থাকে কোনো প্রকারে আপনার ভিডিও জীবনও ভাইরাল হবে না। মানে আপনার টিকটক অ্যাকাউন্টটা প্রাইভেট হয়ে যাবে, আপনার ভিডিওগুলা শুধু আপনি ছাড়া আর কেউ দেখবে না। আশা করি কথা বুঝতে পারছেন। তো এই যে দেখেন এই সেটিংসটা কিন্তু অবশ্যই অফ থাকতে হবে। এই সেটিংসটা যদি অফ থাকে 100% আপনার টিকটক ভিডিও ভাইরাল হবে। বাকি যতগুলা সেটিংস আছে এবং এই যে এদিকে যত হাজার সেটিংস আপনি দেখতেছেন, এই সেটিংসগুলো অফ থাকুক অন থাকুক কোনো সমস্যা নাই, ওই সেটিংসের সাথে ভিডিও ভাইরাল হওয়ার সাথে কোনো সম্পর্ক নাই। তাহলে ভিডিও ভাইরাল হওয়ার সাথে কোনটার সাথে সম্পর্ক আছে? এই যে প্রথমে প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপরে যে প্রাইভেট অ্যাকাউন্ট, এটার সাথে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সাথে সম্পর্ক আছে। এটা অফ আছে কিনা না অন আছে কিনা ভালোভাবে দেখবেন। যদি এটা অন থাকে অবশ্যই এটা যে আমার মতো এভাবে অফ করে দিবেন। এটা যদি অন থাকে, এখানে লেখা আছে যে আপনার অ্যাকাউন্টের ভিডিওগুলো শুধুমাত্র আপনি দেখতে পারবেন, আর কেউ দেখতে পারবেন না। আপনার ভিডিওর সাথে কেউ লিপসিং করতে পারবে না, ডুয়েট করতে পারবে না। মোট কথা হলো আপনার ভিডিওগুলো টোটাল কোনো প্রকারে পরেতে যাবে না। ভিডিওতে শুধুমাত্র আপনি যতবার দেখবেন ততটা ভিউ হবে। আপনি যদি দুইবার দেখেন দুইটা ভিউ, আপনি যদি পাঁচবার দেখেন পাঁচটা ভিউ, 10 বার দেখলে 10টা ভিউ, অন্য মানুষ আপনার ভিডিওটা দেখতে পারবে না। তাহলে আমরা কি করবো, এই সেটিংসটা আমরা অফ করে রাখবো। আর বাকি যেগুলো দেখেন যে আমার সেটিংসগুলো আমি করে রাখছি, এগুলো অন করে রাখছি। এই যে দেখেন এগুলো অন করে রাখছি, ভালোভাবে লক্ষ্য করেন। এই যে দেখেন এগুলো আমি এই যে অন করে রাখছি, ঠিক আছে। তারপরে দেখেন এই যে লোকেশন আমি অফ করে রাখছি, আপনি অন করে রাখতে পারেন, সমস্যা নাই। এরপর আমি এই যে কমেন্ট এভরিওয়ান করে রাখছি, মেনশন, তারপরে এই যে এখানে মেসেজ, ডাউনলোড, ফলোয়িং, এগুলো কিন্তু আমি এভরিওয়ান করে রাখছি। এই সেটিংসগুলো যদি আপনার অফও থাকে কোনো সমস্যা নাই। ধরেন এই যে কমেন্ট, এই সেটিংসটা আপনার অফ আছে, তাহলে আপনার কমেন্ট বক্স অফ থাকবে, মানে আপনার কেউ কমেন্ট করতে পারবে না, কিন্তু 100% আপনার ভিডিও ভাইরাল হবে যদি আপনার ভিডিওটা কোয়ালিটিপূর্ণ হয়। যদি ভাইরাল হওয়ার জন্য আপনার সেই ভিডিওটা প্রযোজ্য হয়, 100% আপনার সেই ভিডিওটা ভাইরাল হবে। কিন্তু এই সেটিংসের সাথে ভিডিও ভাইরাল হওয়ার সাথে কোনো সম্পর্ক নেই। শুধুমাত্র ভিডিও ভাইরাল হওয়ার জন্য সম্পর্ক আছে যে প্রাইভেট অ্যাকাউন্ট, এটা যদি অন থাকে আপনার ভিডিও জীবনও ভাইরাল হবে না। দেখেন সেটিংস নিয়ে আমাদের এই চ্যানেলে আমি অনেকগুলো ভিডিও দিচ্ছি, তারপর আপনারা অনেকে বুঝেন না। আমি কেন জানি মনে করছি যে আপনাদেরকে একেবারে খুব সহজে এভাবে বুঝাইলে আপনারা খুব দ্রুত এভাবে বুঝতে পারবেন। আমি এই যে সেটিংস নিয়ে যে ভিডিওগুলো দিচ্ছি, যখন টিকটকে যে আপডেট আসে, আপডেটের সাথে কিন্তু সেটিংসগুলো পরিবর্তন হয়, তখনই আমি কিন্তু এই সেটিংসগুলো নিয়ে আমি ভিডিও তৈরি করি। আর এক একটা ভিডিওতে আমি আপনাদেরকে এক এক রকমের বোঝানোর চেষ্টা করি যেন আপনারা আরও খুব দ্রুত বুঝতে পারেন।
তাহলে এই যে এখানে যে বাকি সেটিংসগুলো আছে এগুলা কিন্তু যদি আপনার অফ থাকে অন থাকে কোনো সমস্যা নাই। এই যে দেখেন এটা হচ্ছে অ্যাকাউন্ট, এটা হচ্ছে প্রাইভেসি অ্যাকাউন্ট, তারপরে যে শেয়ার প্রোফাইল, এটা এখানে ক্লিক করে আপনার টিকটক আইডিটা যে কোনো বন্ধু বান্ধবের কাছে শেয়ার করতে পারবেন। শেয়ার প্রোফাইলে ক্লিক করে যেখানে কপি লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করলে আপনার টিকটক আইডির যে লিঙ্ক আছে সেই লিঙ্কটা কপি হবে, আপনার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার আপনার যে কোনো বন্ধুকে আপনার সেই লিঙ্কটা শেয়ার করলে সে সেই লিঙ্কে ক্লিক করে দ্রুত আপনার টিকটক আইডিতে ঢুকতে পারবে। তারপর দেখেন যেখানে নোটিফিকেশনে ক্লিক করলে এখানে যদি আপনি যে নোটিফিকেশন অফ করে রাখেন তখন না আপনার ভিডিওতে যদি কেউ লাইক করে অথবা কেউ যদি কমেন্ট করে, কেউ ফলো করে, তাহলে আপনার মোবাইলে নোটিফিকেশন আসবে না। অনেক সময় কি হয়, আমাদের ভিডিওতে যখন কেউ লাইক করে কেউ কমেন্ট করে বারবার নোটিফিকেশন আসে, এই ক্ষেত্রে আমরা বিরক্ত হই। হ্যাঁ, আপনি যদি সে ধরনের নোটিফিকেশনে বিরক্ত হন তাহলে আপনি এই যে আপনার এই নোটিফিকেশন অপশন অফ রাখতে পারেন। আমি অফ রাখছি কারণ আমি অনেক বিরক্ত ফিল করি যে অনেকজন কমেন্ট করে লাইক করে দ্রুত দ্রুত এখানে কিন্তু নোটিফিকেশন আসে। এত সময় যে স্ক্রিন রেকর্ড করতেছি এখানে না হলে হাজার নোটিফিকেশন চলে আসতো, এই জন্য আমি অফ করে রাখছি, ঠিক আছে। আপনি অফ করে রাখতে পারেন, অন করে রাখতে পারেন। তারপর লাইভ অপশন, এখানে ক্লিক করে আপনি লাইভে যাইতে পারবেন, লাইভ ডাটা দেখতে পারবেন। আমাদের বাংলাদেশে লাইভ অপশন নাই, বাহিরে যারা আছেন তারা এটা উপভোগ করতে পারেন। তারপর এখানে মিউজিক, এখানে হয়েছে আপনার যে হিস্টোরি, আপনি কাকে লাইক করছেন, কাকে কমেন্ট করছেন এবং কার ভিডিও আপনি দেখছেন। যখন আমরা ফর ইউতে ভিডিও দেখি না, এভাবে করে ফর ইউতে ভিডিও ঠেলি একটার পর একটা, এই ভিডিওগুলো আপনি এখানে দেখবেন যে ওয়াচ হিস্টোরি, ঠিক আছে। এই যে ওয়াচ হিস্টোরি, এখানে ক্লিক করলে এখানে দেখাবে যে আমি কোন ভিডিওগুলো দেখছি। আবার আমি যদি চাই এই যে এই ভিডিওগুলো এখান থেকে ডিলিট করে দিতে পারি, জাস্ট সিলেক্টে ক্লিক করবো, সিলেক্টে ক্লিক করলে আমি মানে এখান থেকে হিস্টোরিটা ডিলিট করে দিতে পারি। যে এখানে একটা ক্লিক করবো, তারপর যে ডিলিটে ক্লিক করবো, তাহলে আমি যে ভিডিওগুলো দেখছি এখানে যে হিস্টোরি জমিয়ে রয়েছে এগুলো এক ধরনের ধরুন ডাটা জমে থাকে, ঠিক আছে। এগুলো ক্লিয়ার করা ভালো। ধরেন আপনার যদি প্রয়োজন হয় তখন আপনি এখান থেকে যে কোনো একটা ভিডিও কানেক্ট করতে পারবেন। অনেক সময় আছে না, আমরা ভিডিও একটার পর একটা দেখতেছি, হঠাৎ করে ভিডিওটা চলে গেছে, শিট এই ভিডিওটা আমার প্রয়োজন ছিল, এই গানটা আমার ডাউনলোড করার প্রয়োজন ছিল, তখন আপনি এখানে হিস্টোরিতে ঢুকে সেখান থেকে ভিডিওটা আপনি মানে সংগ্রহ করতে পারবেন, ওখান থেকে ডাউনলোড করে রাখতে পারবেন। যদি দেখতেছেন আপনি এক সপ্তাহ এক মাস এখানে অনেক হিস্টোরি আপনার জমে গেছে, আপনি সব একসাথে আপনি ডিলিট করে দিতে পারেন, তাহলে আপনার একেবারে টিকটক আইডিটা পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, এরপরে এখানে দেখেন যে এখানে ক্লিক করলে আপনি কাকে কাকে কমেন্ট করছেন, আপনি কী কী সার্চ ভার্সনে সার্চ দিছেন, কী লিঙ্ক আপনি সার্চ দিয়েছেন, মেনশন, এগুলো মানে E to Z সব কিছু এখানে পেয়ে যাবেন। একটার পর একটা আপনি দেখবেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, এরপরে দেখেন এখানে অনেকগুলো সেটিংস আছে। এই সেটিংসগুলোর সাথে আসলে ভিডিও ভাইরাল হওয়ার সাথে কোনো সম্পর্ক নাই, এগুলো এক একটা এক এক ধরনের সেটিংস। ধরেন কোথায় আপনার ভিডিওর হিস্টোরি আছে, কোনটাতে ক্লিক করলে আপনার ভিডিওটা এইচডিতে আপলোড হবে, কোনটাতে ক্লিক করলে ভিডিওটা নর্মালে আপলোড হবে, কোন অপশনে অফ রাখলে আপনি যখন ভিডিও দেখবেন এমবি কম খাইবে, হ্যাঁ মানে এমবি কম খরচ হবে, এই ধরনের অপশনগুলো আমরা যখন এই যে এই সেটিংসগুলো নিয়ে আমরা ঘাঁটাঘাঁটি করি, অনেকে আমরা ভাবি হয়তো হারি এখানে একটা সেটিংস আমার ভুল হয়ে গেছে, এই সেটিংসের কারণে আমার ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না। হ্যাঁ, এরকমটা অনেকজনে ভাবেন। পার্সোনালি আমিও যখন এই সেটিংসগুলো বিষয়ে জানতাম না, আমি ভাবতাম হয়তো না রে আমি এই সেটিংসগুলো নিয়ে এলোমেলো করছি, এই সেটিংস নিয়ে আমি ঘাঁটাঘাঁটি করছি, মনে হয় যে কোনো একটা সেটিংস অফ হয়ে গেছে, অন হয়ে গেছে, এই জন্য আমার ভিডিও ভাইরাল হচ্ছে না।
আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনার ভিডিওতে যদি 20, 50, 100 যদি ভিউ আসে তাহলে মনে করবেন আপনার অরিজিনাল যে সেটিংসটা আছে সেটা কিন্তু সঠিকভাবে আছে, মানে ওটা কোনো প্রকার এলোমেলো হয় নাই। আর এই সেটিংসগুলো যদি আপনার অফ অন থাকে, এই ভিডিও ভাইরাল হওয়ার মানে ক্ষেত্রে কোনো সমস্যা নেই। আশা করি এই ভিডিও থেকে আপনার অনেকটা ধারণা হয়েছে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। আর আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।